আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে একজন পুরুষ সমকামী হওয়ার কারণ কি বা কি কারণে একজন পুরুষ সমকামিতা লিপ্ত হয়, আর কারণগুলো জানতে পারলে কিন্তু এখান থেকে বেরিয়ে আসাটা আমাদের জন্য খুবই সহজ। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। মূলত সমকামী হওয়ার যে কারণগুলো থাকে একজন মানুষের, তার মধ্যে প্রথম নম্বর যে বিষয় থাকে সেটা হচ্ছে কোনো মানুষের মানসিকতা বা ব্যক্তিগত পছন্দের থেকে কিন্তু এই ধরনের কাজে তারা লিপ্ত হয়ে থাকেন। এবং এটা কিন্তু যে বিষয়গুলো আমরা দেখতে পাই সেটা হচ্ছে যখন কোনো পুরুষ দেখা যাচ্ছে যে তার অন্য কোনো পুরুষকে ভালো লাগতেছে, সেই ভালো লাগা থেকে তাদের মিষ্টি মিষ্টি একটা পর্যায়ে কিন্তু তারা এই চরম পর্যায়ে চলে যান বা যৌন সঙ্গমে মিলিত হয়ে যান এবং এই কাজে তারা জড়িয়ে যান। এটা হচ্ছে প্রথম নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে হরমোনাল কিছু ইমব্যালেন্স বা হরমোনাল পরিবর্তন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ছেলেদের তাদের শরীরে মেয়েলি হরমোনগুলো বেশি থাকে, যার কারণে তারা নিজেদের মেয়ে ভাবতে শুরু করে এবং অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত হয়ে তারা সমকামিতায় লিপ্ত হয়ে থাকে। তবে মেডিকেল সায়েন্স বলছে এখানে ভিন্ন কথা। মেডিকেল সায়েন্স বলছে যে একজন মেয়ের শরীর, একজন পুরুষের শরীরে মেয়েলি হরমোন বেশি থাকা মানে এটা নয় তাকে সমকামিতা হতে হবে, সমকামী হতে হবে বা এই ধরনের কাজে লিপ্ত হতে হবে। একটা পুরুষের শরীরে যদি মেয়েলি হরমোন বেশি থাকে তাহলে যে বিষয়গুলো আমাদের পরিলক্ষিত হয় সেটা হচ্ছে তাদের কণ্ঠস্বরটা একটু নরম হতে পারে, মেয়েদের মতো একটু চিকন কোয়ালিটি হতে পারে, ভট কণ্ঠস্বর পুরুষের মতো না হতে পারে। এর পাশাপাশি তাদের স্কিন বা ত্বকটা একটু মেয়েদের মতো নরম বা মোলায়েম হতে পারে। তাদের দেখা যাচ্ছে যে হাঁটা চলা স্টাইলটা কিছুটা মেয়েদের মতো হতে পারে। এটা তাদের হরমোনাল ইমব্যালেন্স। কিন্তু এটা থাকলেই যে আপনাকে সমকামিতায় লিপ্ত হতে হবে এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। এজন্য যারা হরমোনাল ইমব্যালেন্সের কথা বলে এ ধরনের কাজে লিপ্ত হন, এটা বোকামি কথা বলা ছাড়া আর কিছুই না। এটা তাদের একান্ত মনের ইচ্ছা থেকে হয়, তাই তারা এ ধরনের কাজে লিপ্ত হয়ে থাকেন। তৃতীয় নম্বর যে বিষয়গুলো থাকে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে পরিবেশগত কারণ। অর্থাৎ যে পরিবেশে এ ধরনের সমকামী পুরুষ বেশি থাকবে বা যে পরিবেশে এই ধরনের কাজ বেশি পুরুষেরা লিপ্ত হবে, সেই পরিবেশে নতুন করে সমকামিতা বেশি উৎপাদিত হবে বা এই ধরনের পুরুষের বেশি পরিমাণে আধিক্যতা দেখা দেবে। মানে তারা এই ধরনের কাজে সহজ হওয়ার কারণে যেখানে একাধিক পুরুষ এই ধরনের কাজে লিপ্ত, সেখানে স্বাভাবিক একজন পুরুষের কিন্তু এই ধরনের কাজে লিপ্ত হওয়াটা একেবারেই স্বাভাবিক। অর্থাৎ পরিবেশ এখানে একটা বড় ফ্যাক্টর। অর্থাৎ পরিবেশগত কারণে কিন্তু ম্যাক্সিমাম পুরুষরা স্বাভাবিক পুরুষ থেকে সমকামী পুরুষে রূপান্তরিত হয়ে থাকে। এজন্য যদি কারো দেখা যাচ্ছে যে এই জায়গা থেকে বেরিয়ে আসতে হয়, তাহলে প্রথম নম্বর যে কাজটা করতে হবে, আপনি যে পরিবেশে আছেন, যেখানে আছেন, ওখান থেকে আগে আপনাকে সরতে হবে, দূরে কোথাও যেতে হবে। তাহলে দেখা যাবে যে আপনি এই জায়গা থেকে সরে আসতে পারছেন। আর চতুর্থ নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে তীব্র যৌন আকাঙ্ক্ষা যখন জাগ্রত হয় মনের মাঝে, তখন বিপরীত লিঙ্গের কাউকে না পাওয়া বা সঠিক বয়সে বিয়ে করতে না পারা।
প্রত্যেকটি নারী পুরুষের মধ্যে কিন্তু আসলে একটা যৌন চাহিদা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। যখন একজন পুরুষ তার তীব্র যৌন ইচ্ছা বা চিন্তা ভাবনা থাকে কারোতে সহবাস করবেন, সঙ্গম করবেন, সেই সময় যখন তার বিপরীত লিঙ্গের কাউকে না পাচ্ছেন বা কোনো মেয়েকে যখন সে না পায়, তখন দেখা যায় সমলিঙ্গের কোনো পুরুষকে যদি পায় বা সে যদি এ ধরনের কাজে লিপ্ত একবার হয়ে যায়, তখন দেখা যায় এখান থেকে সে আর বেরোতে চায় না বা এটাকে সে কিন্তু একটা সঠিক পথ মনে করে এবং এই কাজে সে লিপ্ত হয়ে যায় বা সমকামিতা রূপান্তরিত হয়ে যায়, সমকামিতা রূপান্তরিত হয়ে যায়। আর চতুর্থ নম্বর যে বিষয় থাকে, পঞ্চম নম্বর, সেটা হচ্ছে যে বেশি পরিমাণে ছেলে বন্ধুদের সাথে মেশা এবং মেয়েদের সাথে মিশতে পারার সাহস না থাকা। অনেক ছেলেরা দেখা যায় তাদের যে মেয়ে বান্ধবীর সংখ্যা খুব কম থাকে বা তারা মেয়েদের সাথে মিশতে চায় না, বা এই ক্ষেত্রে দেখা যায় তারা অনেক সময় অনেক পুরুষদের সাথে মিশে এই ধরনের সমকামিতা লিপ্ত হয়ে যায় এবং একবার এখান থেকে লিপ্ত হলে সহজে বেরোতে চায় না। আর ছয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে মস্তিষ্কের নিউরনের এক প্রকার ব্যাধি, অর্থাৎ যারা সর্বক্ষণ এই ধরনের বিকৃত চিন্তা ভাবনা করতে থাকে তখন তাদের মস্তিষ্কের নিউরনে একটা সমস্যা দেখা দেয়, একটা ব্যাধির সৃষ্টি হয় এবং সে কারণে তারা বারবার সমকামিতা লিপ্ত হয়ে থাকে। আর লাস্ট নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে দাম্পত্য জীবনে সুখ বা শান্তি না থাকা। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক পুরুষ আছেন তাদের স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নেই বা স্ত্রী মারা গেছেন বা স্ত্রী রেখে দূরে থাকতে হচ্ছে, তখন দেখা যায় যে অন্য একটা মেয়ের কাছে যাওয়া তার জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যেতে হলে ফিনান্সিয়াল কিছু বিষয় থাকে বা অর্থনৈতিক বিষয় জড়িত থাকে, আবার অপরদিকে সামাজিক একটা বিষয় থাকে, যার কারণে দেখা যাচ্ছে অন্য মেয়ের কাছে যাওয়া যখন তার পক্ষে সম্ভব হচ্ছে না, তখন সে কি করতেছে, তার সমলিঙ্গের কাউকে যদি পাচ্ছে তখন সে এই ধরনের কাজে লিপ্ত হচ্ছে বা সমকামিতা সে করতেছে। এই মোটামুটি কয়েকটা কারণে কিন্তু দেখা যায় যে একটা ছেলে সে কিন্তু খুব সহজেই সমকামিতে রূপান্তরিত হচ্ছে। তো বন্ধুরা, সমকামী হওয়ার যে কারণগুলো ছিল সেটা বলা হলো। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।